হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিউট আপাকে দেখছেন, অনেকে আমার ইউটিউবে দেখছেন কিউট আপা অনেক জোরে স্কেটিং চালায়, অনেক দ্রুত গতিতে স্কেটিং চালায়। শুধু স্কেটিং চালানো ভিডিওগুলো দেখছেন। তো আপনারা দেখেন কিউট আপা কী রকম করে গরিব মানুষের পাশে এসে দাঁড়ায়। যেখানে ব্যাটারি চালিত রিক্সাগুলো বাংলাদেশে ভাঙচুর করতেছে, সেখানে পাও চালিত রিক্সাওয়ালা মামাদের পাশে এসে দাঁড়াইতেছে কিউট আপা। রিক্সাওয়ালা মামারা পা দিয়ে রিক্সা চালাইতেছে, চালাতে চালাতে যখন ক্লান্ত হয়ে যাইতেছে তখনই একটি মজো নিয়ে গিয়ে কিউট আপা রিক্সাওয়ালা মামাদেরকে দিতেছে। একটি মজো পেয়ে রিক্সাওয়ালা মামারাও অনেক খুশি হয়ে গেছে। রিক্সাওয়ালা মামারা তো খুশি হবে, মজোর সাথে সাথে আবার কিউট আপার দেখা। ও এইদিকে কিউট আপাও হয়ে গেছে অনেক ক্লান্ত, ক্লান্ত শ্লান্ত দেহ নিয়ে তবুও কিউট আপা কিউট আপার মতো কাজ চালিয়ে যাচ্ছে। তারপর কিউট আপা বলতেছে আরও আছে মজো, এই মজোগুলো কাকে দেবো? আমি বললাম যে সামনে আছে রিক্সাওয়ালা মামা, সবাইকে দিয়ে দাও। এদিকে সিএম ভাইও আছে আমাদের সাথে, সিএম ভাই কিউট আপাকে হেল্প করতেছে। তারপর সিএম এর কাছে একটা মজো নিয়ে তারপর দিয়েছে কিউট আপা দৌড় রিক্সাওয়ালার মামার দিকে। মজো হাতে নিয়ে রিক্সাওয়ালার মামার দিকে হাত বাড়িয়ে দিয়েছে কিউট আপা। পাশ থেকে সবাই তাকিয়ে আছে কিউট আপার দিকে। মজো পেয়ে খুশি হয়ে গেছে রিক্সাওয়ালা মামা, তার ফেস দেখলেই বোঝা যাচ্ছে। তারপর কিউট আপা স্কেটিং এর গতি বাড়িয়ে দিয়ে অন্য একটা রিক্সাওয়ালার মামার দিকে ছুটে চলেছে সেই মজো নিয়ে। আবারও কিউট আপা মজো বাড়িয়ে দিয়েছে সেই রিক্সাওয়ালা মামার দিকে। রিক্সাতে বসে থাকা যাত্রী সবাই কিউট আপার দিকে তাকিয়ে আছে। কিউট আপা অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই সিএম কে বলছে বাকি মজো তুমি দাও রিক্সাওয়ালা মামাদেরকে। তাই সিএম মজো নিয়ে গিয়ে রিক্সাওয়ালা মামার দিকে মজো বাড়িয়ে দিয়েছে। তখন রিক্সাওয়ালা মামা নিতে চাচ্ছিল না, তখন সিএম জোর করে দিয়ে দিয়েছে রিক্সাওয়ালা মামাদের। এদিকে বাইক থেকে ভিডিও করতেছে কিউট আপাকে। কিউট আপার দিকে সবাই তাকিয়ে আছে, সবাই মনে মনে একটাই ভাবতেছে এটা কি ছেলে নাকি মেয়ে। কিউট আপাকে কে কি বললো ওটা কিউট আপা একদম মাথার মধ্যে ঢুকায় না, কিউট আপা কিউট আপার মতো করে চলাফেরা করে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা গরিব মানুষের পাশে সবসময় দাঁড়াতে চাই, এই কারণে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা আইকন বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে পরবর্তী ভিডিও আপনি পাবেন। এবার দেখেন কিউট আপা কত দ্রুত গতিতে স্কেটিং চালাইতেছে। শুধু দ্রুত গতিতে স্কেটিং চালায় না, স্কেটিং চালাতে চালাতে অনেক স্টাইলও করে, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এদিকে কিউট আপা মজো বিলাতে বিলাতে তার নিজের পিপাসা পেয়ে গেছে। তখন আমি বললাম সামনে শরবতের দোকান আছে, তোমাকে শরবত খাওয়াবো চলো। তখনই আমাকে লাভ রিয়াকশনটা দেখাই দিয়েছে। যাই হোক, বলবো না বেশি কথা, টাইম অনেক কম। কিউট আপা হাঁপিয়ে গেছে, নিবে একটু দম। পরবর্তী ভিডিওতে হবে তোমাদের সাথে দেখা, ততক্ষণে ভালো থাকবে, আল্লাহর কাছে করি প্রার্থনা। এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।